জয় যিশু তোমাদের সবাইকে। আমি আজকের জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে তোমাদের কাছে আসতে পেরেছি কেবল পিতা পুত্র পবিত্র আত্মার দয়া করুণা সাহায্য কৃপায়। তাই সর্বপ্রথমে পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই। আর আমার প্রাণ হৃদয় ভরে অন্তর ভরে আমার সমস্ত অন্তঃকরণ দিয়ে মহান নামে পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। আর প্রিয় ভাই বোন, তোমাদেরকে সবাইকে জানাই জয় যিশু। দিয়ে আমি আমার আজকে শুরু করছি জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য। আজ আমি বাক্য বলবো যে যেমন প্রেসার কুকারে আটকে আছে, মানে প্রেসার কুকারে কি আটকে থাকে, মানে ভিতরে হাওয়াটা আটকে থাকে। যখন আমরা কোনো সবজি টবজি দিয়ে আমরা তার নিচে কোনো আগুন দিই, তারপর সেই প্রেসার কুকার কি করে আটিয়ে থাকে, সেই সবজির ভিতরে যত মানে এটা উত্তপ্ত গ্যাসটা আটিয়ে থাকে। যদি না প্রেসার কুকার মানে সিটি পড়ে তাহলে আটিয়ে থাকে। সেই নিয়ে আজকে একটা তোমাদের সুন্দর গল্প করব। এর মধ্যে আছে আমাদের মানুষের সঙ্গে কিছু সম্পর্ক আছে। কি বলো তো, সুন্দর করে আজকে শোনো তোমরা, যে এইবার মানুষের সামনে একটা গম্ভীর প্রশ্নের উদয় হয়েছে। তাহলে মানসিক অবসাদ, গ্রামে বা শহরে থাকেন এমন মানুষ এই প্রশ্নের সম্মুখীন হন। মানসিক অবসাদ সবসময় মানুষকে অসুস্থ করে দেয়। প্রিয় ভাই বোন, এমন মানসিক চিন্তা ভাবনা থাকে যে কিছু বলা যায়, আবার অনেক কিছু বলা যায় না। সেই মানুষটা কি করে, তার মনের মধ্যে প্রেসার কুকারের যে সবজি আটিয়ে থাকে, সে বেরোতে পারে না, কিছু করতে পারে না। আর তার মধ্যে সিটিও না পড়লে কি হবে? ঠিক মানুষের এই রকম নানানভাবে চিন্তা ভাবনা, রোগ শোক জরা ব্যাধি, এমনও কিছু মানুষ আছে যে তার সামনে চতুর্দিকে যে আপনজনেদের যে চাপ, বিভিন্ন রকমের যে ঘাত প্রতিঘাত, তার মধ্যে মানুষ পড়ে থাকে, সেই মানুষ বলতে পারে না। কখন বলো তো? যখন বয়স্ক হয়ে যায় এই রকম পরিস্থিতি হয়, বলতে পারে না। তখন কি হয়, তার হৃদয়ের মধ্যে সেই কষ্ট, সেই যন্ত্রণা, চিন্তা ভাবনা, ওই প্রেসার কুকারের মতো, সমস্ত প্রেসার কুকারের মধ্যে আছে সবজি, আর সেই রকম এ একটা ধরো আমাদের দেহ হলো প্রেসার কুকার। তাহলে আমাদের এই প্রেসার কুকারের এই দেহের ভিতরে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা, কষ্ট যন্ত্রণা যা বলতে পারা যায় না, সেগুলো হলো এই রকম প্রেসার কুকারের ভিতরে সবজির মতো, ঠিক সবজির মতো, যে আমরা বলতে পারি না, মানে সিটি পড়ে না, কুকারের সিটি পড়ে না, তাও আমরা বলতে পারি না, বলাটা হলো সিটি পড়া, বলতে পারি না। যখন প্রেসারের কুকারটা সিটি পড়ে যায় তখন হালকা হয়ে যায়, প্রেসারের কুকারের ভাবটা চলে গেলে প্রেসার কুকারে কোনো ভয় থাকে না, হালকা হয়ে যায়। ঠিক মানুষের ওই রকম প্রিয় ভাই বোন, যখন এই দুশ্চিন্তাগুলো তার মনের মধ্যে প্রেসার কুকারের মধ্যে ভিতরে আগুন দিলে যেরকম টকবক করে উতাল পাতাল হয়, যে কোনো মানুষের মধ্যে যখন এইরকম চিন্তা ভাবনা আসে তার মধ্যে উতাল পাতাল হয় সেই চিন্তা ভাবনাগুলো মুখ থেকে না যদি বেরিয়ে যায়, ভিতরে কি করে, সে যদি প্রেসার কুকারের মতো যদি সেগুলো জাম হয়ে যায়, কুকারটা বাস্ট হয়ে যেতে পারে। সেই রকম মানুষও কী করলো তো, মানুষও তার স্ট্রোক হতে পারে। এই চিন্তা ভাবনা নিয়ে মানুষের স্ট্রোক হয়ে যেতে পারে। তাই প্রিয় ভাই বোন, আমাদের মানুষের প্রত্যেকের এই দুঃখ কষ্ট ব্যথা বেদনার কাছে কারোর, সেই রকম মানুষের কাছে কারো না কারোর একটা বন্ধু হয়ে থাকা দরকার। কেমন বন্ধু? এমন বন্ধু যে সে কাউকে কোনো দিন কিছু বলবে না, এই রকম বন্ধু তার কাছে থাকা দরকার। আর সেই বন্ধুর কাছে বললে ওই প্রেসার কুকারের যে হাওয়াটা চলে যায়, মানে তার মনের কষ্টটা যে বলবে কাউকে, তখন তার কষ্টটা অনেক দূর হয়, হালকা হয়। সেই মানুষটা তো বাঁচার আশা আকাঙ্ক্ষা থাকে। কিন্তু প্রিয় ভাই বোন, আমরা কেউ বুঝি না, আমরা এই সমস্ত কথা কেউ বুঝি না যে একটা বয়স্ক মানুষ বা একটা বয়স্ক না হলে তার চতুর্দিকে যে প্রেশার থাকে মানুষের, নানান রকম ধরনের শয়তান শত্রু দুষ্ট মানুষের যে প্রেশার থাকে, বা আপনজনেদের মধ্যেও এমনভাবে প্রেশার থাকে যে কাউকে বলা যায় না, বলা মানে ক্ষতি। সেই রকম ঠিক সেই রকম মানসিক অবসাদ সবসময় মানুষের জীবনে অশান্তি এবং অসন্তুষ্টি প্রদান করে, তার মধ্যে উতাল পাতাল করে। যদি যে মানুষের মধ্যে মানে নানান রকম এই রকম প্রেসার কুকারের মতো যে সবজি গরমে কি করে উতাল পাতাল হয়, মানুষের মধ্যেও চিন্তা ভাবনা কাউকে কিছু বলতে না পারলে প্রেসার অনেক উতাল পাতাল হয়। প্রিয় ভাই বোন, ওই জন্যে বলে কেউ কারো মানে ব্যথা দিতে নেই, কষ্ট দিতে নেই, কারণ তার কি কষ্ট আছে, তার কি ব্যথা আছে আমরা জানি না। তাই বয়স হোক বা ইয়ং হোক, কারোর কোনো কিছু ব্যথা কষ্ট দিতে নেই। সেই রকম যদি কোনো পরিস্থিতির মানুষ থাকে, ভাই আমার বোন, যদি অন্য কোনো আদার্স ভাই বোন তাকে কষ্ট দেয়, তাকে ব্যথা দেয়, ওই কষ্ট ব্যথা তার কাছেও তো ফিরে আসতে পারে। তাই প্রত্যেককে প্রভু যিশু যেমন প্রেম করেছে, আমাদের প্রত্যেককে ওইরকম প্রত্যেককে প্রেম করতে হয়, কারণ আমরা ঈশ্বরের সন্তান, আমরা প্রভু যিশুর ভাই বোন। তাই আমরা ঈশ্বরের সন্তান, আমরা প্রভু যিশুর ভাই বোন কেমন করে হব যদি না ঈশ্বর প্রভু যিশু তার মতো করে আমরা চলতে পারি? তাহলে আমাদের প্রত্যেকে এরকম চলা উচিত। আর যদি না আমরা চলতে পারি, তো অনেক সময় প্রিয় ভাই বোন এমনটাই হয়, আমরা চলতে পারি না, কারণ শয়তানের জগতে বাস করছি। তাই আমাদের সদা সর্বদাই পবিত্র আত্মার সাহায্য নিতে হয়। পবিত্র আত্মার সাহায্য আমরা কেন নেব না? শয়তান পবিত্র আত্মার কাছে দাঁড়াতে পারে, ঈশ্বরের কাছে দাঁড়াতে পারে, প্রভু যিশুর কাছে দাঁড়াতে পারে, কিন্তু পবিত্র আত্মার কাছে দাঁড়াতে পারে না। তাই আমরা পবিত্র আত্মার কাছে আমাদের সাহায্য নেওয়া বিশেষ বিশেষ প্রয়োজন। তাহলে কি বলছে প্রিয় ভাই বোন, দেখো, 20 শতাব্দীতে মানুষের জীবন একটি প্রেসার কুকারের মতো। বর্তমানে ভারতের অনেক মধ্যবিত্ত শ্রেণীর লোকেদের পরিবার প্রেসার কুকারের মতো। প্রেসার কুকারের খাবার খুব তাড়াতাড়ি তৈরি হয়। প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করতেই সাধারণত যে সময় লাগে তার চেয়ে অনেক কম সময়ে মাংস ভালো কিংবা চানা যা ইচ্ছে তৈরি করতে পারেন। সবজি পুষ্টি বজায় রাখতে এর ভিতরে রান্না করা স্বাস্থ্যকর। জ্বালানি এবং সময় দুটো বাঁচতেই এটি খুব কার্যকারী। বাষ্পটা বাইরে বের না করে রান্না তৈরি করাই প্রেসার কুকারের কাজ। প্রেসার কুকারের মধ্যে রাখা সামগ্রী কিছু সময়ের জন্য চাপে রাখা হয়। বিংশ শতাব্দীতে বাস করা মানুষের স্থিতি ও প্রেসার কুকারের মধ্যে রাখা খাদ্য সামগ্রীর মতো নানা সমস্যার কারণে তাকে সব সময় চাপের মধ্যে থাকা অনুভব করে, সব সময়ই একটা চঞ্চল ভাব। বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন? তাহলে প্রেসার কুকারটার কথা আমরা কি কেউ চিন্তা করি? আমরা সবাই কিন্তু প্রেসার কুকারে ব্যবহার করি, প্রত্যেকে ব্যবহারটা জানি, কিন্তু প্রিয় ভাই বোন চিন্তা করো তো, যে জিনিস খাদ্য আমরা দিচ্ছি প্রেসার কুকারের মধ্যে, আগুনের প্রেসার দিচ্ছি, সেগুলো কত উতাল পাতাল হয়ে সিদ্ধ দ্রুত গতিতে হয়। আমরা কেউ এগুলো কিন্তু ভাবি না। মানুষের জীবনটাও সেরকম প্রেসার কুকারের মতো।
আমরা কোনোদিন ভেবেছি প্রিয় ভাই বোন? ভাবি না। তাহলে দেখো বলছে পারিবারিক সমস্যা, মানে বলছে যে এই চাপের কারণে অনেক লোক অসুস্থ হয়ে পড়েন এবং রোগী হয়ে যান। পারিবারিক সমস্যা বর্তমানে প্রয়োজনের তুলনায় বেড়ে যায়। বুঝতে পেরেছ যে নানান রকম সংসারের পারিবারিক চিন্তা, রোগ, জ্বালা যন্ত্রণা, এই মানুষের ঘৃণিত, অবহেলিত, পদদলিত, এই সমস্ত কিছু তার মধ্যে ধীরে ধীরে একটা মানুষের ওপর যখন এই অত্যাচারগুলো হয়, ধীরে ধীরে প্রেসার কুকারের ভিতরের ওই সবজির খাবারের মতো উতাল পাতাল হয়। তাহলে দেখো বলছে বহুবিধ সমস্যার কারণে পারিবারিক চাপ আগের তুলনায় অনেক বেড়ে গেছে। তাহলে আমার বিচার এই যে মানুষ এই রকম মানসিক সংঘর্ষ থেকে কিভাবে বাঁচবে? এই যে মানুষের মনে যে কষ্ট, ব্যথা, বেদনা, কিভাবে বাঁচবে? তাই তার বয়স, আয়ু কমে যায়। এই প্রেসার কুকারের ভিতরে যে খাবার উতাল পাতাল হয়, যে মানুষদের মধ্যে এই পারিবারিক চাপ থাকে, নানান রকম অসুস্থতার চাপ, নানান রকম অশান্তির চাপ, নানান রকম চাপ থাকে, ঠিক প্রেসার কুকারের মতো। তাহলে দেখো মনে অবসাদ আনার মতো ঘটনা জীবনে অনেক কিছু ঘটে, মনকে কষ্ট দেয় এমন অনেক ঘটনা বা সমস্যা প্রতিদিন মানুষের জীবনে আসে বা আসতে পারে। আজ হয়তো বলছে প্রিয় ভাই বোন আমি বেশ সুখে আছি, আমার ঘর আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আমার অনেক লোক বল আছে, অনেক টাকার বল আছে। এইগুলো প্রিয় ভাই বোন আসতে অনেক সময় লেগেছে, যেতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে চলেও যেতে পারে। আজ আছে, কাল নাও থাকতে পারে, তাই না? তাই সবসময় আমাদের চিন্তা করতে হবে ঈশ্বরের আরাধনা। ঈশ্বর আরাধনা যদি আমরা করতে পারি তাহলে না ওই প্রেসার কুকারের ভিতরের ওই যে সবজি বা আমাদের এই মানে হৃদয়ের ভিতরে যে নানান রকম যন্ত্রণা, পারিপার্শ্বিক যন্ত্রণা থেকে অনেকটা হালকা হওয়া যায়, অনেকটা হালকা হওয়া যায়। জগতের মানুষ কেউ সান্ত্বনা দেবে না, যদি তোমার ভিতরে যন্ত্রণা থাকে আরও জাগিয়ে তুলবে।
যদি কাটা থাকে, যেমন কাটা থাকলে নুনের ছিটে দিয়ে তার কাটার যন্ত্রণাটা বাড়িয়ে দেবে। সে তো জানে এর কষ্ট যন্ত্রণা, তবুও বলবে হ্যাঁ রে দিদি তোর নাকি এটা হয়েছে। আরে সে জানে তো, আর সেই কথাটা বললে তো সেই মানুষটা কষ্ট পাবে, সে জানে, সেই জন্য সেই মানুষটাকে সেইভাবেই কষ্ট দেয়। কিন্তু এগুলো দেওয়া উচিত নয়, তার পাশে সামনে সান্ত্বনা দিতে হয়। কিন্তু এটা মানুষ করে না, কিন্তু ঈশ্বর সদা সর্বদাই সান্ত্বনা দেয় মানুষকে, সান্ত্বনা দেয়। মানুষ দোষ ধরে, ওর এই হয়েছে ওই জন্য ও এই করেছে অন্যায় পাপ, ওই জন্য এর কষ্ট। কিন্তু ঈশ্বর কারোর অন্যায় কারোর পাপ কোনো কিছুই ধরে না। প্রভু যিশু পবিত্র আত্মা শুধু একটা বার মনের কথা বললেই হয়, তিনি আপন করে বুকে টেনে আদর করবেন, সান্ত্বনা দেবেন। হ্যাঁ প্রিয় ভাই বোন, তাহলে দেখো, সমস্যার সমাধান না করে এগিয়ে গেলে মানুষের মধ্যে যে অনুভব হয় তাকেই মানসিক অবসাদ বলে। যদি তোমার কোনো কষ্ট, কি কষ্ট হচ্ছে, কি জন্যে কষ্ট হচ্ছে, তাহলে সেই সমস্যা কাউকে বলে সেই সমাধানটা করে নিতে হয়, না তো সেই মানুষটা প্রেসার কুকারের মতো কি হয়, সে যন্ত্রণা পাবে, ছটপট করবে। তাহলে আপনি আপনার সংসার চালাবার জন্যে দিন এবং রাত্রি কঠিন পরিশ্রম করেন, কিন্তু আপনার সুখ নেই, শান্তি নেই, আনন্দ নেই। যতই পরিশ্রম করুন, জীবন যদি কঠিন মানে ঠিকঠাক যদি না হয়, হঠাৎ আপনার স্ত্রী অসুস্থ হওয়ার ফলে চিকিৎসা পর্যন্ত অর্থ জোগাড় না করা, বাচ্চারা পরীক্ষায় অকৃতকার্য হয়ে পড়লে, যখন কেউ বলে যে আপনার ছেলে নষ্ট হয়ে গেছে, আপনার মান সম্মান নষ্ট হওয়ার পর যেমন আপনার মনের উপর চাপ বেড়ে যায়। বহু দিনের জমা করা পয়সা ভাই ধার নিয়েছে, কিন্তু সে টাকা দিচ্ছে না, এই বলে যে যদি সাহস থাকে তো টাকা নিয়ে যাও, এই সময় মনে অবসাদ হয়। এই রকম অনেক ব্যাপার যখন মনের উপর চাপ সৃষ্টি করে, তখন আপনার মনে হয় প্রেসার কুকারের মধ্যে এক টুকরো মাংসের মতো বিচলিত হয়। মানসিক অবসাদের জন্যে আপনি শেষ হয়ে যাবেন। সমস্যার কারণে আপনার মন এবং হৃদয় পাড়ার মতো অবস্থায় পৌঁছে গেছে, আর আপনি বলছেন যে আমি কি করব। এই রকম বিচার আপনার হৃদয়কে বারবার দুঃখ দেয়।
মদ এবং গাঁজা খেয়ে এবং চাকরিস্থল থেকে বারবার ছুটি নিতে নিতে চাকরি চলে যাবার পর বাঁচার কোনো পথ দেখতে না পেয়ে মানসিক অবসাদের সৃষ্টি হয়। বিশ্বাসী এবং অবিশ্বাসী দুই পক্ষেই মানসিক অবসাদ হতে পারে। পাপ, অধর্ম, রোগ, দুঃখ সংসারে যতক্ষণ আছে তার মুখোমুখি হতেই পারে। তাহলে ভাই বোন দেখো, 2 করিন্থীয় কি বলছে যে 1 থেকে 8 পদে, ভাইগণ, আমি চাই না যে তোমরা ওই ক্লেশ ভুলে যাও যা এশিয়ার ঘটেছিল, ফলত অত্যধিক দুঃখ ভাবে আমরা শক্তির অতিরিক্ত রূপে ভাবগ্রস্ত হয়ে পড়েছিলাম, এমনকি জীবনের আশাও ছেড়ে দিয়েছিলাম। পৌলের অন্তরে ওই নিরাশা উৎপন্ন হয়েছিল, জীবিত থাকাই কঠিন। পৌলের বক্তব্য হলো, যদি এটাকে সহ্য করা যায় তাহলে কি বেশি দুঃখ হয়? আমার প্রিয় বন্ধুরা, যারা এটি পড়ছেন, আমার জীবনে আমি অনেকবার নিরাশায় ভুগছিলাম। মানসিক অবসাদের স্থিতি কোথায় বা তা আমি ভালোভাবেই জানি। আমি একটা অনুভব করেছি, এই কারণে আমি আমার প্রিয় বন্ধুবর্গের জন্যে এই বইটি লিখছি। তার কে বলছে? পৌল। তার জীবনে ঘটেছিল। তাই প্রিয় ভাই বোন, পৌলের জীবনে ঘটেছিল, কিন্তু এটাই হতে পারে তো আমাদের জীবনেও ঘটতে পারে। সেই জন্যই তো পৌল কী করেছিল, তার নিজের দিক দিয়ে মানুষের বলেছিল যে এইরকম মানুষ, তার তাহলে কত যন্ত্রণা হয়েছিল, তারপর তো তিনি এই বইটা এইভাবে লিখেছিল। তো এটা কি মিথ্যা? কোনোদিন মিথ্যা না, এটাই সত্য, এটা মিথ্যা হয় না। মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম অবসাদ আছে, এরকম কষ্ট আছে, এরকম যন্ত্রণা আছে, তাই না? শারীরিক দুর্বস্থায় আসার কারণে কাজ করবার ক্ষমতা হারিয়ে যায়, প্রচণ্ড মাথার যন্ত্রণা এবং পেটে ব্যথা এই কারণে হয়। আর কিছু লোক ভয় পাইয়ে দেয়, কিছু লোক মৃগী রোগের আক্রান্ত হয়, নিদ্রাহীনতা এবং আলসার জাতীয় রোগও সৃষ্টি হতে পারে এর থেকে। তাহলে কি বলছে প্রিয় ভাই বোন, রোগও হয় কিসে থেকে?
কিছু এই রকম পারিবারিক সমস্যা, দুশ্চিন্তা, নানান রকম পরিস্থিতি, ঘাত প্রতিঘাত, এই যে চিন্তা, নানান রকমের চিন্তা, চাপ পড়ে। যেমন প্রেসার কুকারে ভিতরে সবজি দিয়ে আগুন দিয়ে তাকে উত্তপ্ত করা হয়, তেমন আমাদের কোথায় আগুন দেবে? আগুন হলো মানুষের সমালোচনা। এই যে মানুষের সমালোচনা, মানুষের ধাক্কা, মানুষের নিন্দা, মানুষের চাপ, এই যে মানুষের মধ্যে পড়ে, কেমন এ জানিস তোর এই হয়েছিল, ওই তুই এই ওই, তারপর টাকা পয়সার অভাব, নানান রকম এই পরিস্থিতিগুলো হলো আগুন। এই পরিস্থিতি আগুন, এই আগুনগুলো যখন চাপ পড়ে, নানান রকম লোকের সমালোচনা, নানান রকম অশান্তি, এইগুলো আগুন। এই আগুনগুলো যখন মানুষের মধ্যে চাপ পড়ে, তখন আমাদের ভিতরের নানান রকম যে যন্ত্রপাতি হলো সবজি, শিরা উপশিরা, রক্ত, হাড় গোড়, এই আরও শরীরের মধ্যে হৃৎপিণ্ড, তোমার ফুসফুস, মানে আমাদের শরীরের ভিতরে যেগুলো আছে ওগুলো হলো সবজি। বুঝতে পারছো? তো ওগুলো হলো সবজি। আর ভিতরে মানে উতাল পাতাল হবে, তাহলে আগুনের তাপ গিয়ে উতাল পাতাল হয়, সবজিগুলো উতাল পাতাল হয় আগুনের তাপ দিয়ে। তাহলে আমাদের মধ্যে ওইগুলো সবজি, আর আগুনটা হলো মানুষের যে নানান রকম চাপ পড়ে আমাদের মধ্যে, আমাদের মধ্যে নানান রকম যে চাপ পড়ে, আমাদের হতে পারে আমাদের পারিবারিক আপনজনদের মধ্যে, হতে পারে পাড়া প্রতিবেশীদের মধ্যে, এই রকম তো নানান রকম এই রকম চাপ। এই চাপগুলো হলো আগুনের প্রেশার। যত কেউ কিছু বললে তখন মাথার ভিতর চিন্তা হয় কি এইরকম ওই রকম, সেটা নিজে নিজে চিন্তা হয়, নিজে নিজে চিন্তা করে। যখন নিজে নিজে চিন্তা করে, এই প্রেশারগুলো মনের মধ্যে উতাল পাতাল করে। বুঝতে পেরেছো? প্রেসার কুকারের ভিতরে সবজিগুলো যেমন উতাল পাতাল করে, মনের ভিতরে উতাল পাতাল করে। তার মানে সেইগুলো হয় কি, সেইগুলো মনের ভিতরে উতাল পাতাল করে তাকে মানে উত্তপ্ত করে দেয়, তার শরীরে উত্তপ্ত করে দেয়। এর ফলে মানুষের বিভিন্ন রোগের সৃষ্টি হয়। বুঝতে পারলে? বিভিন্ন যে রোগ, এই নানান রকম পারিপার্শ্বিক চিন্তা, টাকা পয়সার চিন্তা, রোগ জ্বালার চিন্তা, ছেলে মেয়েদের চিন্তা, স্বামী স্ত্রীর চিন্তা, মানে এই রকম নানান রকম চিন্তায় মানুষের রোগ জ্বালা হয়, রোগ ব্যথা বেদনা। যত এইগুলো আমরা ত্যাগ করব, এই চিন্তাগুলো ত্যাগ করব, তত যত পরিষ্কার থাকবে প্রিয় ভাই বোন। যত চিন্তা সমালোচনা এই রকম নানান রকম পরিস্থিতি, যত মানুষের বাজে বাজে মানুষদের দূরত্ব থাকা, হয়তো একলা থাকলে অনেক কষ্ট, অনেক মানুষের মধ্যে থাকলে আমরা বলি ভালো, কিন্তু না প্রিয় ভাই বোন, অনেক মানুষের মধ্যে থাকলে অনেক এই চাপগুলো, আগুনের চাপগুলোও থাকে, আবার একলা থাকলেও হয়। সেই রকম নিজের মতো সামলে যেতে হবে যে কি করলে, কেমনভাবে করলে এই প্রেশারটা আসবে না, এই চাপটা আমাদের মধ্যে আসবে না, কি করলে আমরা শান্তি পাবো। তবে কি বলি প্রিয় ভাই বোন, সবশেষে কি বলি যে একলা একলা কিন্তু এগুলো হয় না, এগুলো আমরা কোনো মতেই একা আমাদের এই চাপটা দূর করতে পারবো না। তাহলে কি করতে হবে? প্রত্যেকটা ওষুধ খেতে হয় না, রোগ হলে ওষুধ খেতে হবে। তাহলে এটাও তো একটা রোগ প্রিয় ভাই বোন, এটাও একটা রোগ। তাহলে দেখো, রোগ হলে যখন তোমরা সারাতে পারো না, ওষুধ ছাড়া সারে না, ঠিক সেই রকম এটাও একটা রোগ, এটাও ওষুধ ছাড়া মানে ছাড়া সারবে না। তাহলে কি ওষুধ, এর কি ওষুধ? এই চিন্তা, এই সমস্যা, এটা হলো সবচেয়ে বড় মোক্ষ রোগ, মোক্ষ যন্ত্রণা, এইটা সবচেয়ে। রোগ হলে ওষুধ খেয়ে তবু সারবে, আর এটা কিন্তু হবে না, দমিয়ে দেবে, সিদ্ধ করে দেবে শরীর, মন, ভিতরে সমস্ত যে যন্ত্রপাতি আছে নষ্ট করে দেবে, দুর্বল করে দেবে, এতে সারবে না। তাহলে আমরা কি করে এর থেকে মুক্তি পাবো? ওষুধ আছে, ওষুধ আছে প্রিয় ভাই বোন। এর থেকে মুক্তি কেমন করে পাবে জানো? একমাত্র পবিত্র আত্মাই রক্ষা করতে পারে, প্রভু যিশু ঈশ্বর পিতা একমাত্র রক্ষা করতে পারে। তাহলে আমরা প্রার্থনা করব। ঈশ্বর আমাদের সেই ঈশ্বর জানে আমাদের মধ্যে এই রকম হবে, তাই তিনি আমাদের অস্ত্র দিয়েছে। যে অস্ত্রের শক্তি আছে ধার, যে অস্ত্রের দ্বারাই অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধন করা যায়, যে অস্ত্রের দ্বারাই সে শক্তিশালী হবে, মনে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, শান্তি থাকবে, রোগ জ্বালা থাকবে না। সেই অস্ত্র হলো প্রার্থনা। তাহলে প্রিয় ভাই বোন, সেই অস্ত্র প্রার্থনা, সেই প্রার্থনা শক্তি দিয়েছে। তাই এসে প্রিয় ভাই বোন, আমরা সবাই মিলে প্রার্থনা করব ঈশ্বরের কাছে, আর আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, আমাদের জীবনের সব অবসাদ দূর হয়ে যাবে। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো আজকের এই গল্পটা? যদি ভালো লাগে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। আর আমার বুক ভরা ভালোবাসা তোমাদের দিলাম, আর তোমাদের ভালোবাসা আমি নিলাম। সঙ্গে থেকো, সাথে থেকো। জয় যিশু। সুস্থ থেকো। জয় যিশু।